ইসমুল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুমুল্লাহাত আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব বিশেষ অঙ্গ নরম হয়ে যাওয়া ও প্রয়োজনীয় সময় শক্ত না হওয়ার কারণ ও সমাধানের বিষয় নিয়ে সম্মানিত দর্শক যাদের বিশেষ অঙ্গ নরম থাকে ও প্রয়োজনীয় সময় শক্ত হয় না চক্ষু লজ্জায় কারো কাছে কিছু না বলে বিভিন্ন জায়গা থেকে ওষুধ কিনে খেয়ে আরও ভালোর সে খারাপটাই হয়েছে সুতরাং আপনাদের সঠিক সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সম্মানিত সুধি আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী আসুন জেনে নেই বিশেষ অঙ্গ নরম হয়ে যাওয়া বা প্রয়োজনীয় সময় শক্ত হয় না কেন যৌন মিলনের পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থান অক্ষমতাকে বলে পুরুষ অঙ্গের শিথিলতা এই শিথিলতা অনেক কারণে হয়ে থাকে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে দেখা যায় যারা অনৈতিক কাজে লিপ্ত থাকেন তারা পুরুষঙ্গের শিথিলতা সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকেন এছাড়াও অতিরিক্ত দুশ্চিন্তা বা অর্থনৈতিক সমস্যা জন্মগত বিকলতা প্রোস্টেট ও অন্ডকোষের কোনো সমস্যা শারীরিক অক্ষমতা অতিরিক্ত হস্তমৈথন ও স্বপ্নদোষ তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধির ঔষধ সেবন ও হরমোন বৃদ্ধির ইনজেকশন গ্রহণের ফলে লিঙ্গ উত্থান অক্ষমতার হার বর্তমান প্রেক্ষাপটে অনেক গুণে বেড়ে গিয়েছে এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী এসিডিটি বা পেটের গ্যাস নিয়ন্ত্রণকারী ঔষধ ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী ঔষধ ডিপ্রেশন নিয়ন্ত্রণকারী বা ঘুমের ঔষধ সহ ইত্যাদি ঔষধ সেবনে হতে পারে লিঙ্গ উত্থান অক্ষমতা বা পুরুষাঙ্গের শিথিলতা অর্ধেকেরও বেশি রোগী লিঙ্গ উত্থান অক্ষমতায় আক্রান্ত হয় ডায়াবেটিস ও বিভিন্ন প্রকারের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় এছাড়াও পেটের নানা রকম রোগ আইবিএস পুরাতন আমাশয় দীর্ঘদিনের পেটের গোলযোগ লিউকোমিয়া সহ টেস্টোস্টোরিন হরমোনের লেভেল বেড়ে যাওয়া এবং প্রোলেকটিন হরমোনের লেভেল কমে যাওয়া এমনকি প্রোস্টেড গ্ল্যান্ডের কোনো গুলোযোগ দেখা দিলেও হতে পারে লিঙ্গ উত্থান অক্ষমতা বা পুরুষঙ্গের শিথিলতা সন্ময়তে শুধুই আমাদের লিঙ্গ উত্থান অক্ষমতা বা পুরুষঙ্গের শিথিলতা দেখা দিলে অনভিজ্ঞ কোনো চিকিৎসক বা ফার্মেসি থেকে আন্দাজে ওষুধ কিনে না খেয়ে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করি একজন ডাক্তার সঠিক ডায়াগনিসিস করে রোগের কারণ নির্ণয় করেন এবং একজন ডাক্তার সঠিক কারণে চিকিৎসা করে থাকে আর রোগের কারণ চলে গেলে রোগটি এমনিতেই সেরে যায় ইনশাল্লাহ সম্মানিত দর্শক ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত একটি চিকিৎসা ব্যবস্থা ইউনানি চিকিৎসায় যৌন দুর্বলতা দ্রুত বীর্যপাত লিঙ্গ উত্থান অক্ষমতা পুরুষ অঙ্গের শিথিলতা অতিরিক্ত স্বপ্নদোষ ধজাবঙ্গ, ধ্বজ পেট ফাঁপা বধজম অজীর্ণ আইবিএস নাকের পলিপাস সাইনোসাইটিস মাইগ্রেন ও মাথা ব্যথা সহ যে কোনো ধরনের রোগ যত কঠিন যত পুরাতনই হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ সম্মানিত সুধি যারা বিভিন্ন প্রকারের যৌন রোগে আক্রান্ত হয়েছেন চক্ষু লজ্জায় কারো কাছে কিছু বলতে পারছেন না আপনাদের জন্য কয়েকটি ওষুধের নাম বলে দিলাম এক নম্বর উষ্ণ প্রকৃতির মানুষের জন্য সফুফ সিমেন্ট প্লাস দুই নম্বর শীতল প্রকৃতির মানুষের জন্য সফুফ আজওয়াইন সফুফ আম্বরি মুমুইয়া প্লাস এবং সফুফ আওলা প্লাস সেবনে অত্যন্ত কার্যকরী এমন কি যারা আশা ছেড়ে দিয়েছেন আর কখনোই কোনো দিন যৌন করতে পারবো না উপরোক্ত ঔষধ সেবনে তারাও ফিরে পেতে পারেন হারানো যৌবন সন্মাইতে সুধি আপনাদের জীবনকে আনন্দময় করে তুলতে ও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ততক্ষণ মোহান আল্লাহ তালা আপনাদের সবাইকে সুস্থ রাখুক ভালো রাখুন আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ আবার